স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায়ের সম্ভাব্য কিছু প্রশ্নাবলী নিয়ে। দ্বিতীয় অধ্যায়টা সম্পূর্ণভাবে আমাদের গত ক্লাসে শেষ হয়েছে, নিশ্চয়ই তোমরা সেই ক্লাসগুলো করেছো। আজকে আমরা সেই অধ্যায়গুলো থেকে যে পরিচ্ছেদগুলো আমরা পড়েছি, দ্বিতীয় অধ্যায়ে যে পরিচ্ছেদগুলো রয়েছে সেখান থেকে সম্ভাব্য কি কি প্রশ্ন হতে পারে তোমাদের মূল্যায়নের ক্ষেত্রে আজকে তা নিয়ে আলোচনা করব। তো প্রথম পরিচ্ছেদের সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে একটা ক্লাস অলরেডি আমরা করে ফেলেছি, নিশ্চয়ই তোমরা সেটা দেখেছো। না দেখে থাকলে পূর্ববর্তী ভিডিওতে গিয়ে দেখে থাকবে। সেখানে দুই বিঘা জমি এবং স্বরধ্বনির বৈশিষ্ট্য নিয়ে কি ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, মানে হচ্ছে ফেরা গল্পটি এবং আঞ্চলিক ভাষা প্রমিত ভাষা কি, এইগুলো নিয়ে কি ধরনের প্রশ্ন হতে পারে, এই ফেরা গল্পটির মধ্য থেকে কি কি প্রশ্ন আমাদের হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো আসো দেখি কি হতে পারে। প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, ফেরা গল্পের লেখক পরিচিতি এবং শব্দ অর্থ খুব ভালো করে পড়তে হবে। লেখক পরিচিতি থেকে লেখকের জন্মসাল, মৃত্যুসাল এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে এবং শব্দার্থগুলো খুব ভালো করে পড়তে হবে। সেখান থেকেও কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে তোমাকে মৌখিক হোক বা লিখিত হোক যে কোনো প্রশ্ন কিন্তু হতে পারে। এরপরে দেখি যে ফেরা গল্পটি আমরা পড়েছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ফেরা গল্পের প্রেক্ষাপট কোনটি, মানে ফেরা গল্পটি কোন প্রেক্ষাপটে কি লেখা হয়েছে। আমরা জানি সেটা কি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে কিন্তু এই ফেরা গল্পটি লেখা হয়েছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে দেখো, এরপর প্রশ্ন হতে পারে যে গল্প থেকে আহ এই গল্পে আলেফের মায়ের কেন মনে হয়েছিল যে আলেফকে সরকার ডাকবে? গল্পের শেষের দিকে কিন্তু আলেফের মা বলছিল যে তোর তো সরকার ডাকবে। তো এটা কেন আলেফের মার মনে হচ্ছিল যে আলেফকে কেন সরকার ডাকবে? আমরা এটা কিন্তু যখন গল্পটা নিয়ে ব্যাখ্যা করেছিলাম সেই গল্পের ব্যাখ্যার ক্লাসে দেখবে, সেখানে বলেছিলাম যে আলেফের মা মনে করছিল কি যে আলেফ মুক্তিযুদ্ধ করেছে, লড়াই করেছে, অনেক গর্বের একটা কাজ করেছে, ঠিক আছে। এই জন্য আলিফকে এবং আলিফের সঙ্গে সাথী যারা ছিল তাদেরকে হয়তো সরকার ডাকবে, সরকার পুরস্কৃত করবে, সম্মানিত করবে, এই ধারণা ছিল আলিফের মায়ের। তো এইভাবেই তোমাদেরকে গুছিয়ে এর উত্তরটা লিখতে হবে। এরপর আরেকটা প্রশ্ন যে আলিফের কেন বেনিপুরে যাওয়া জরুরি ছিল? বেনিপুরে কোথায়? আলিফের সঙ্গে যে আরেকজন মুক্তিযোদ্ধা মারা মুক্তিযোদ্ধা মারা গিয়েছিল, আমিন ছিল তার নাম, তার সে যে মারা গিয়েছিল তার এই খবরটা, মৃত্যু খবরটা তার মাকে মানে আমিনের মাকে জানাবার জন্য কিন্তু আলেফ বেনিপুরে যেতে চাচ্ছিল, কারণ আমিনের বাড়ি হচ্ছে কোথায়? বেনিপুরে। তো এই জন্যই কিন্তু আলেফের বেনিপুরে যাওয়াটা জরুরি ছিল। এই সমস্ত বিষয়টা একটু সুন্দর করে গুছিয়ে লিখলেই কিন্তু খুব ভালো একটা মার্কস তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো আমিন কিভাবে মারা গেল। আমরা গল্পের একেবারে শুরুতেই পড়েছি যে কিভাবে আমিন মারা গেল। যুদ্ধের সময় আমিনের পায়েতে গুলি লেগেছিল, উরুতে গুলি লেগেছিল, সেখান থেকে পা কেটে ফেলে দেওয়ার পরে শরীর পচে গিয়ে আমিন মারা যায়। সংক্ষেপে হচ্ছে এই ঘটনা, তোমরা সেটাকে আহ একটু সুন্দর করে গুছিয়ে সেটা লিখতে হবে। এরপরে দেখো কেন আলেফের বউ চলে গিয়েছিল। মুক্তিযুদ্ধের সময় আলেফ যখন লড়াইতে যায় তখন কি আলেফের তারপরে তার বউ চলে গিয়েছিল বা তার আগে হয়তো চলে গিয়েছিল, এটা স্পষ্ট আসলে লেখা নাই। কেন চলে গিয়েছিল সেটা স্পষ্ট করে লেখা ছিল যে খেতে পারার জন্য। আলিফ কিন্তু বারবার প্রশ্ন করেছিল যে খাইবার আহ খাইবার জন্য তো গিয়েছিলে, খাতি পারিছিলি, এরকম ভাবে কিন্তু প্রশ্ন করেছিল। তো আলিফের বউ চলে যাওয়ার কারণ হচ্ছে খেতে পারার জন্য গিয়েছিল। যেহেতু মুক্তিযুদ্ধের সময় সব দিকে কিন্তু খুব একটা অভাব অনটন ছিল, আহ সে কারণে কিন্তু যারা দরিদ্র ছিল তাদের মধ্যে কিন্তু খেতে পড়া এই ব্যাপারটা কিন্তু খুব তখন আহ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো আলিফের বউ চলে যাওয়ার কারণ খুবই সাধারণ। এখানে যখন আমি আহ আমার হচ্ছে অফলাইন ক্লাসগুলো নিচ্ছিলাম সেখানে আমার প্রিয় শিক্ষার্থীরা নানান রকমের উত্তর দিয়েছিল যে ঝগড়া করে চলে গিয়েছিল, যুদ্ধের কারণে চলে গিয়েছিল, রাগ করে চলে গিয়েছিল। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। স্পষ্ট করে কিন্তু বইয়ে লেখা আছে যে খেতে পড়ার জন্যই কিন্তু আলিফের বউ চলে গিয়েছিল। এরপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, সেটা হচ্ছে স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাদের দেশকে নিয়ে যে স্বপ্ন ছিল তা কি বর্তমান বাংলাদেশের স্বরূপে বিদ্যমান হয়েছে? তোমার কি মনে হয় তা তোমার মতো করে লেখো। তো এই প্রশ্নটা তোমরা একটু দেখো, তোমাদের মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু মৌখিক হোক বা একক কাজ, দলগত কাজ, নানান জায়গায় কিন্তু এই কাজটা দিতে পারে, এই প্রশ্নটা তোমাদের কিন্তু দিতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু সুন্দর করে তুমি তোমার মতো করে তোমার যা মতামত তাই সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু এরকম প্রশ্ন আরো হতে পারে যে আহ স্বাধীনতার পর এখন বর্তমানের কি অবস্থা, তোমার কি মনে হয়, তুমি দেশের জন্য কি করতে চাচ্ছ, তোমার যদি মনে হয় দেশের উন্নতির জন্য আরো কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে তা কি কি হতে পারে, এইভাবে নানান রকম করে কিন্তু তোমাদের মূল্যায়ন হতে পারে। তো সেই বিষয়টা খেয়াল রেখে কিন্তু এই ধরনের একটা প্রস্তুতিও কিন্তু তোমরা নিয়ে থাকবে। তো ফেরা গল্প থেকে মূলত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ছিল। এছাড়া ছোটখাটো অনেক প্রশ্ন হতে পারে, সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, ফেরা গল্পটি নিয়ে যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা খুব ভালো করে দেখতে হবে। সেখানে আমি খুব সুন্দর করে পুরো লাইন ধরে ধরে ফেরা গল্পের ব্যাখ্যাটি দিয়েছি। তো এরপরে আসো ফেরা গল্পের পরে ফেরা গল্পটি যে আঞ্চলিক ভাষায় লেখা হচ্ছে তা নিয়ে কি কি প্রশ্ন হতে পারে সেটাই এখন আমরা দেখব। তো এবার আসো আঞ্চলিক ভাষা প্রমিত ভাষার প্রেক্ষিতে কি কি প্রশ্ন হতে পারে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা আজকে দেখি।
তো প্রথমেই এখানে আমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে ফেরা গল্পটি কোন ভাষায় লেখা? আমরা জানি কি ফেরা গল্পটি আঞ্চলিক ভাষায় লেখা, এবং আরো স্পেসিফিক্যালি যদি তোমাদেরকে জানতে চায় তখন কিন্তু তোমাদের বইয়ের একদম প্রথমেই লেখা রয়েছে যেটা কি দক্ষিণবঙ্গের ভাষার ওই অনুপাতে কিন্তু ফেরা গল্পটি লেখা, ঠিক আছে? তো আঞ্চলিক ভাষায় লেখা উত্তরটা হবে। তাহলে এরপরে কিন্তু এটাও প্রশ্ন হতে পারে যে আঞ্চলিক ভাষা কি বা কাকে বলে। আঞ্চলিক ভাষা কি এরপর আমরা জানতে চাইতে পারি যে প্রমিত ভাষা কি বা কাকে বলে। প্রমিত ভাষার আমরা পড়েছিলাম যে দুটি রূপ রয়েছে, একটা হচ্ছে কথ্য প্রমিত, লেখ্য প্রমিত। সেটার উপর ভিত্তি করেও কিন্তু প্রশ্ন হতে পারে যে প্রমিত ভাষার কয়টি রূপ ও কি কি। এছাড়াও কথ্য প্রমিত কিরকম, লেখ্য প্রমিত কিরকম, কথ্য প্রমিতর উদাহরণ দাও, লেখ্য প্রমিতর উদাহরণ দাও, এই ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হতে পারে যে এরকম যে কি কি ক্ষেত্রে প্রমিত ভাষার প্রয়োগ দেখা যায় তা লেখো। আসলে কোথায় কোথায় আমরা প্রমিত ভাষা ব্যবহার করি সেটা জানতে যেতে পারে। যেরকম আমরা লিখতে পারি যে সংবাদ পাঠের ক্ষেত্রে, পাঠ্যপুস্তকে, অফিস আদালতের ভাষা, কোনো অনুষ্ঠান উপস্থাপনের ভাষা ইত্যাদি জায়গায় কি প্রমিত ভাষার ব্যবহার হয়ে থাকে। তাহলে প্রমিত ভাষার ব্যবহার বা প্রমিত ভাষার প্রয়োগ এইগুলো নিয়ে যদি জানতে চাই তখন এভাবে পয়েন্ট আকারে যদি তোমরা সুন্দর করে গুছিয়ে লেখো তাহলে কিন্তু সবার থেকে তোমার মূল্যায়নটা খুব ভালো হবে। এরপর একটা প্রশ্ন হতে পারে বা এটা অন্যরকম একটা কাজ তোমাদেরকে দিতে পারে, একক কাজ হোক বা দলীয় কাজ হোক, যে তোমার অঞ্চলের ভাষায় একটি গল্প বা অনুচ্ছেদ লেখো। তোমার গ্রামের বাড়ি কোথায়, তোমার অঞ্চল কোথায়, সেই অঞ্চলের ভাষা কিরকম, তুমি তোমার নিজের মতো করে তোমার অঞ্চলের ভাষায় একটা অনুচ্ছেদ বা একটা প্যারাগ্রাফ, আহ সহজ কথা যদি বলে কোনো একটা গল্প তোমাকে লিখতে দিতে হতে পারে, ঠিক আছে? এটা তোমাদেরকে আহ দলীয়গতভাবেও কিন্তু কাজ দিতে পারে, মজার ছলে তোমরা কিন্তু সুন্দর করে এই কাজটা করতে পারো। এটা কিন্তু ফেরা গল্পের প্রেক্ষিতে তোমাদের এরকম একটা মূল্যায়ন হতেও পারে। তো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে সম্ভাব্য প্রশ্ন বলি। এরপরে ক্লাসে তৃতীয় পরিচ্ছেদ থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে।